যে শহর আমাদের দৈনন্দিন অবসাদ ও ক্লান্ত করে, সেই শহর থেকে মাত্র ১ ঘন্টার দূরত্বে একটা প্রশান্তির জায়গা আছে, যেখানে হাওয়ার স্পর্শে মনটা ধীর হয়ে যায়, যেখানে গাছের নীরবতা কথার থেকেও বেশি কিছু বলে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি garden centre resort. আজকের এই অভিযান একটা ট্রিপ নয়, এটা জীবনকে একটু অবসাদ মুক্তভাবে দেখার সুযোগ। আসসালামু আলাইকুম, আমরা এসে পৌঁছলাম গার্ডেন সেন্টার রিসোর্টে। এটা আমাদের ডেস্টিনেশন। উজ্জ্বল ভাই আমাদেরকে রিসিভ করেছেন। উনি আমাদেরকে পথ দেখিয়ে ভিতরে নিয়ে যাবেন। আমাদের যে ডেস্টিনেশনগুলো আছে বা আমাদের যে রুমগুলো আছে, রিসিপশনে যাব, রুমে যাব, আমাদেরকে নিয়ে যাবেন। রিসিপশনের সংক্ষিপ্ত কাজ শেষ করে আমরা লবিতে যাব। নিয়ে আসছে, প্রিয় অনেককে দিলাম। প্রিয় অনেক, তুমি এটা নাও, আর আমিও একটা নিলাম। আমরা welcome ড্রিঙ্কসটা শেষ করে আমরা আমাদের ব্রেকফাস্টে চলে যাব। সকালের মেনুতে আছে খিচুড়ি, ডিম, পরোটা, আর এটা হলো মিক্সড একটা ভেজিটেবল, আর হলো বুটের ডাল, আর আছে চিকেন আছে। আমরা এটা দিয়ে স্টার্ট করছি। খারাপ না, অল্প পরিসরে ভালোই একটা পরিপাটি তারা 4-5টা ডিশ দিয়ে সাজিয়েছে। নাইস, চমৎকার। ছোট পরিসরে গাছের নিচে একটা ছোট করে জুস বার বানানো হয়েছে এবং ও আছে এখানে কফিও আছে। আপনি বিভিন্ন ধরনের ঠান্ডা কফি জাতীয় এবং যেটাকে বলা হয় কোল্ড কফি আর হট কফি সহ জুস বারটা করা ভালো, ছোট পরিসরে খুব ছোট মানে সুন্দর করে করা। এটা হলো সেই ট্রি হাউসের সিঁড়ি। আমরা এই ট্রি হাউসটাকে এক্সপ্লোর করি। এখান থেকে উঠি, একটু ধীরে সুস্থে এবং সাবধানে উঠতে হবে। বেশ চওড়া না, একটু কনজাস্টেড। আমরা উঠতেছি, দেখি এটার কোথায় যে শেষ হয় এবং আপনাদের কি দেখাইতে পারি।
প্রবেশ পথ দিয়ে ঢুকে আমরা দেখতে পেলাম ছোট তিনটা চারটা কটেজ, ভালোই। এটা দেখতে অনেক সুন্দর, আর পরিবেশনটা এতভাবে ভালোভাবে করা হয়েছে। এখানে বেশ সুন্দর ফুলের বাগান। এই ফুলগুলো হয়তো ফেব্রুয়ারি মাসে বা নেক্সট মান্থ থেকে ফুলগুলো ফুটবে। এটি হলো রিসোর্টের মেইন বিল্ডিং। এখানে খুবই সাজানো গোছানো এবং পরিপাটি প্রিমিয়াম যে কটেজগুলো সেটা এখানে অবস্থিত। আমরা রুমে এখান থেকে ঢুকে যাব এবং এই লুকটা দেখতে দেখতে আপনি রুমের যেই আভিজাত্য এবং সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে করতে আপনি ভিতরে যাবেন। এখানে একটা ছোট রিসিপশন আছে, এখান থেকে আপনি সব কিছু তথ্য এবং তাদের সাথে কোঅপারেশন করে আপনি আপনাদের রুমে চলে যাবেন। চলুন আমরা রুমে যাই। সিঁড়ি দিয়ে ওঠার পরেই এটা হলো ফার্স্ট ফ্লোর এবং এখানে একটা করিডোর আছে। এখানে বসে সুন্দর করে কফি এবং চা কফি খাওয়া যায়, একটু উদযাপন করা যায়, একটু পড়তে পারবেন। এখানে বসে একটু লাইটিং করা আছে, এখানে সুন্দর একটু পরিবেশে আপনি কিছুটা সময় কাটালেন। এই উপরে চারটা রুম আছে এবং নিচেও এরকম দুই পাশে দুটো দুটো করে চারটা রুম আছে। আপনি এই কটেজটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি 4-5 ফ্যামিলি আসেন তাহলে পুরো কটেজটা আপনাকে ব্যবহার করতে পারবেন। পুরো কটেজটা আপনারা ভাড়া নিতে পারবেন। আপনারা 5টা ফ্যামিলি আসলে এখানে 6টার মতো রুম আছে, প্রিমিয়াম রুম, ডিলাক্স রুম সহ আপনি পুরো কটেজটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো কটেজের মেইন বিল্ডিং এর কটেজের যে করিডোরটা, এটা খুব নান্দনিক করে করা হয়েছে এবং এটা ডেকোরেশনটা খোলামেলা করে করা হয়েছে, যাতে এখানে বসে আপনি একবারে আপনার আনলিমিটেড দৃষ্টিটাকে আপনি যতদূর চোখ যায় সবুজের মাঝে আপনার একটা দৃষ্টি আপনি অবলোকন করতে পারবেন। এটা সিঙ্গাপুর না, মালয়েশিয়া না, বিদেশ না, ঢাকার ভিতরেই, ঢাকা থেকে 1 ঘন্টার দূরত্বে এই প্রশান্তির জায়গাটা আমরা বেছে নিয়েছি ঢাকার ভিতরে এবং ঢাকার কাছে, যেখানে আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এসে পড়েছি এবং এই প্রশান্তি, নির্মল প্রশান্তিটা আমি গ্রহণ করেছি। একটা অভূতপূর্ব এবং খুবই নান্দনিক এবং খুবই সৌন্দর্যময় একটা সকাল আমি আপনাদেরকে উপভোগ করার জন্য এই উপহারটা দিয়েছি। আপনারা সবাই উপভোগ করবেন, সবাই আমার সাথে থাকবেন এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিউ ও এখানকার অ্যাক্টিভিটিস আপনাদেরকে আমরা দেখাবো। সঙ্গে থাকুন।
Welcome to Garden Centre Resort আপনাদেরকে। তো আমার নাম মোহাম্মদ ফরিদ উদ্দিন, আমি রিসোর্ট ম্যানেজার হিসেবে আছি। আমাদের রিসোর্টের টোটালি হচ্ছে প্রায় 100 বিঘার মতো।
এই যে আপনি যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসোর্ট বিল্ডিং, এটাকে আমরা বলি রিসোর্ট বিল্ডিং। তার পাশে একটা কনফারেন্স রুমও আছে ফর কর্পোরেট প্রোগ্রাম করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রিসোর্ট বিল্ডিং আমাদের টোটালি 9টা রুম আছে, একটা কনফারেন্স হল আছে উইথ 100 লোকের ক্যাপাসিটি সিটিং অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর আমার ডান পাশে আছে, এটাকে আমরা বলি কটেজ রুম আছে। এটাকে এই কটেজ রুমের 5টা কটেজ রুম আছে। তারপরে তার এই ডান দিকে দেখবেন আমাদের একটা খুব সুন্দর ট্রি হাউস, আর তার পাশেই আছে হচ্ছে আমাদের কফি শপ। তারপর তার পাশে আছে হচ্ছে আমাদের ডাইনিং হল, Dining space.
ডাইনিং হলটা।
ওই ডাইনিং স্পেসের মধ্যে আপনি টোটালি 250 জন লোক একসাথে খাওয়ার মানে ব্যবস্থা করা আছে।
আচ্ছা, আমরা
তারপরে আসেন আমাদের এই পাশে হচ্ছে প্লেগ্রাউন্ড। আমাদের 3টে প্লেগ্রাউন্ড আছে, 3টে প্লেগ্রাউন্ড এবং তার পাশাপাশি আছে সুইমিং পুল, বুঝতে পারবেন।
আচ্ছা,
তো আরেকটা জিনিস হলো আমাদের এই জায়গাতে ফ্যামিলি অ্যান্ড কর্পোরেট ভেন্যু, মূলত আমাদের এটা হচ্ছে family and
pavilion
corporate venue হিসেবে আমাদের পরিচিতি লাভ করেছে।
বেশি পরিচিতি লাভ।
সুইমিং পুলের পাশে একটা এই বাস্কেটবল অ্যান্ড টেনিস কোর্ট আছে, টেনিস কোর্ট আছে এবং বাচ্চাদের কিছু খেলনা আছে, যেমন এই জায়গাতে আমাদের 2টা দোলনা আছে, দেখেন দোলনা আছে।
ও আচ্ছা, ফাইন। বাচ্চাদের হ্যাঁ, দোলনাও আছে। আচ্ছা
তার পাশে কিন্তু একটা লেক আছে, লেকের মধ্যে বোটিং ফ্যাসিলিটিও কিন্তু আছে। এর নাম হলো মিস্টার স্কাই মানকিন। উনি আমাদের সুইমিং পুল অ্যাটেন্ডেন্স হিসেবে কাজ করে, প্লাস লাইফ গার্ড হিসেবে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অর্থাৎ সে অ্যাজ এ সুইমিং পুল মানে গাইডার।
বাচ্চারা যদি সুইমিং পুলে নামে ওদেরকে মানে দেখভাল করা এবং এদেরকে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ জি জি, সে হচ্ছে আপনার swimming pool expert.
G G,
So is swimming করার জন্য সে প্রশিক্ষণ দিয়ে থাকে বাচ্চাদেরকে, প্লাস লাইফ গার্ড হিসেবে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
ফ্যামিলির ছোট প্রোগ্রামগুলো আপনারা এই জায়গাতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম তো আচ্ছা আচ্ছা,
চতুর্দিকে দেখেন খুব সুন্দর সমারোহ এবং ফুলে ফুলে এবং সবুজ সমারোহ।
বুঝতে পারছি। ও, এইটাও আপনার সেই লেকের পাড়ের পদ্মর ই করেই রিসোর্টের একটা অংশ।
লেকিন এটা আমাদের রিসোর্টের একটা অংশ।
এটা হলো সেই কিড জোন। হ্যাঁ, কিডস দোলনা, কিডস এর জন্য ছোটখাটো কিছু এটা, বুঝতে পারছি।
এটা কিড জোন, কিড জোন, হ্যাঁ কিড জোন প্লাস ওই পাশে আপনার ওই যে বাস্কেটবল অ্যান্ড টেনিস কোর্ট।
হ্যাঁ, কিডস জোনটাও সুন্দর করে মানে সেফটি করে করা হয়েছে।
আলাইকুম। আজকের গার্ডেন সেন্টার রিসোর্টের পরিপূর্ণ একটা দিন উদযাপন করে আমরা যে সুন্দর একটা সময় এখানে উপভোগ করেছি, ঢাকার খুব কাছে এবং খুব পরিপাটি একটা জায়গায়, এবং এখানকার খাবারগুলো ছিল খুব মানসম্মত। তবে খাবারের যে আইটেমের স্বল্পতা ছিল সেটা অনিবার্য, এটা আপনারা হয়তো আমাদের ব্লগের শেষে আরো সুন্দর করে পেয়ে যাবেন। আমরা এটার পরিপূর্ণ একটা উপভোগ্য একটা দিন শেষ করে আমরা এর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখান থেকে বিদায় নেব। এই বিদায়ের ক্রান্তি লগ্নে এখানকার যে সুন্দর সময়টা আমরা কাটিয়েছি, যে জিনিসগুলো আমাদের চোখে ধরা পড়েছে, যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, সেই জিনিসগুলো আপনাদেরকে আমরা আবার সেই জিনিসগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং এর দিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের যদি কোনো পরামর্শ আমাদেরকে দিতে চান, আপনারা আমাদের কমেন্ট সেকশনে দিতে পারেন এবং আপনাদের পরামর্শই আমাদের অনুপ্রেরণা যোগাবে। আজকের এই পর্যন্ত এখানেই আজকের এই ব্লগ এখানেই শেষ করছি এবং এই যাত্রা এখানে শেষ করছি। নতুন যাত্রা নিয়ে আপনাদের সামনে আবার উপস্থাপিত হব আমরা। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ট্রাভেল উইথ মুস্তাফার সাথে থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।